માર ખેતા હોય છે আমি গতকালই গত পরশু দিনই বলেছি ইলেকশন কমিশনের ফুল বেঞ্চে উচিত সুপ্রিম কোর্টে চলে যাওয়া কাল থেকে সিস্টেম গড়ানো রে একদম এই গুন্ডাদের এটা বলুন আরেকটা ওটার অসুবিধা হচ্ছে আর চাপ তার ক্যামেরা বন্ধ করেছে আমার কাছে প্রমাণ সাত দফাতে চার হাজার সাড়ে চার হাজার এইখানে নদীয়া জেলাতে পঞ্চায়েত ভোটে ব্যালট গিলে ফেলেছিল তৃণমূলের লোক হ্যাঁ কিনা ওরা ভোটার ভোটারদেরকে বিশ্বাস করে নিচ্ছে নিরঞ্জন বিশ্বাস দাঁড়িয়েছে ষাট হাজার ভোটে লুট করে হারিয়ে দিয়েছিল ওখানে তিরিশ হাজার লিট দিয়েছে চব্বিশ সালে জগন্নাথ সরকার এরা ভোটারদেরকে বিশ্বাসই করে না এরা কি ভোটার ভোটার ব্যবস্থা

ছবি দেখা যায় না সুরক্ষিত নয় যে হসপিটালে ডাক্তার বন সুরক্ষিত থাকে না দুর্গাপুর মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট সুরক্ষিত থাকে না সেই হসপিটালে আপনি কি করে ভাবেন যে রুগীরা সুরক্ষিত থাকবে এই জন্য প্রত্যেক মাসে কুড়ি লক্ষ করে রোগী পশ্চিমবঙ্গ ছেড়ে কখনো ভেলোর মুম্বাই টাটা সেন্টার দেবী সেটির বাঙ্গালোরে চলে যায় এখানে চিকিৎসা করাতে পারে না তাদের টাকা দিয়ে করাতে হয় তার কারণ উনি আয়ুষ্মান ভারত এখানে চালু করেন আর স্বাস্থ্য সাথী ভুয়া কার্ড পশ্চিমবঙ্গের বাইরে কোথাও চলে না পশ্চিমবঙ্গ চলে না রানী চকের ঘটনাটাকে কি বলবেন দাদা রানী চকে যে ঘটনাটা তৃণমূল ঘটালো কালকে সেটাকে কি বলবেন এইটা হঠাৎ করে ওদের আক্রমণ তেঁতুল গাছ পাড়াতে রাত্রি সাড়ে বারোটার সময় ঢুকে জেহাদি আক্রমণ হয়েছে জেহাদি আক্রমণ হয়েছে এবং পুলিশ সুযোগ করে দিয়েছে তফসিলি মায়েদেরকে অত্যাচার করেছে পাঁচজন হসপিটালে গেছেন একজন এখনো ভর্তি আছে ওটা কমপ্লিটলি সিডুল কাস্ট এলাকা হরিজনপুর পাড়া তাদেরকে আমরা প্রণাম করি শ্রদ্ধা করি তাদের উপরে আক্রমণ করেছে এটা জেহাদি জঙ্গিদের আক্রমণ

এবং সেই কারণে এমপি ল্যাড বলুন এমএলএ ল্যাড বলুন পঞ্চায়েতের টাকা সরকারি টাকা কোন ধর্মীয় প্রতিষ্ঠা শুধু মন্দির নয় মসজিদ গুরুদুয়ারা গির্জা চাচ কোথাও পাওয়া যায় আপনার যখন সোমনাথ মন্দির ভুগে দিয়েছিল তারপরে হিন্দুরাই কিন্তু নিধি সংগ্রহ করে সোমনাথ মন্দিরকে পুনঃনির্মাণ করেছিল তৎকালীন রাষ্ট্রপতিকে উদ্বোধনে চলেছে একইভাবে রাষ্ট্র বছরের সংগ্রামের পরে অযোধ্যার রাম মন্দির তৈরি হলো হিন্দুদের নিধিতে আপনি দশ টাকা দিয়েছেন আমি পঞ্চাশ টাকা দিয়েছি পার্থশো টাকা দিয়েছে কোটি টাকা দিয়েছে আড়াই হাজার ভক্তর জায়গায় ওই শব্দটা হবে হিন্দুদের নীতিতে তৈরি হবে কোনো হিন্দু মন্দিরে অন্য লোকের অর্থ গ্রহণ করা যায় না কি

দলের স্পোক্স পারসন জানিয়ে দেবেন পূর্ণাঙ্গ কর্মসূচি আর আমাদের রাষ্ট্র সভাপতি সাতাশ তারিখে আসবেন দুর্গাপুরে নামবেন এবং একাধিক কর্মসূচিতে যোগ দেবেন এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী প্রাক্তন জাতীয় সভাপতি অমিত শাহজীও আসাম থেকে তেইশ তারিখে এখানে এসে পৌঁছাবেন দুটো কর্মসূচি রাজনৈতিক কর্মসূচি দলের পক্ষ থেকে বিস্তারিত কর্মসূচি যেভাবে আগের দিন আপনাদের জানিয়ে দেওয়া হয় দলের মিডিয়া ইনচার্জ জানিয়ে দেবেন দ মিত্র আপনাকে খারাপ কথা বলেছি বলবেন মদন মিত্র আপনার সম্বন্ধে খারাপ আমি এই মাতালদের কথা উত্তর